কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে মে মাসে বড় পরিবর্তন আসতে চলেছে। মে মাসে তিনটি গ্রহ রাশি পরিবর্তন করছে। 11ই মে বুধ গ্রহ মেষ রাশিতে প্রবেশ করবে। 14ই মে সূর্য বৃষ রাশিতে প্রবেশ করবে। 19শে মে শুক্র গ্রহ বৃষ রাশিতে প্রবেশ করবে। মে মাসে দেবগুরু বৃহস্পতি এবং শুক্র অস্তমিত অবস্থায় থাকছে। 11ই থেকে 14ই মে বুধাদিত্য রাজযোগ তৈরি হবে। 19 থেকে তৈরি হবে ত্রিগ্রহী যোগ। 14 থেকে 19 তারিখ পর্যন্ত তৈরি হবে লক্ষ্মী নারায়ণ যোগ। শরীর স্বাস্থ্যের কথায় রাশির অধিপতি বুধ গ্রহ অষ্টমভাবে অবস্থান করছে। শরীর স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো থাকবে না এই মাসে। বিশেষত পেটের সমস্যা আপনাকে যথেষ্ট বিব্রত করবে। এই মাসে রাগ অত্যাধিক হারে বৃদ্ধি পাবে। রাগকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। মস্তিষ্কে যন্ত্রণা বৃদ্ধি পাবে, চোখের সমস্যা দেখা দিতে পারে, সচেতন থাকবেন। পঞ্চম ভাব নির্দেশ করে বিদ্যাকে। পঞ্চমপতি শনি ষষ্ঠভাবে অবস্থান করছে। বিদ্যার্থীদের জন্য সময়টি খুব একটা শুভ নয়। তবে যারা গবেষণা করছেন, যারা সায়েন্টিস্ট রয়েছেন, তাদের জন্য এই মাসটি কিছুটা হলেও শুভ। এই মাসে সন্তানের কারণে আপনার মানসিক দুশ্চিন্তা বাড়বে, কারণ পঞ্চমপতি ষষ্ঠভাবে অবস্থান করছে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন তাদের কিছুটা হলেও সাবধান থাকার প্রয়োজনীয়তা রয়েছে, নচেত তৃতীয় পক্ষের কারণে প্রেম সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাচ্ছি। সপ্তম ভাব নির্দেশ করে ব্যবসাকে। সপ্তমপতি দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে ভাগ্যভাবে। এছাড়াও 19শে মে ভাগ্যভাবে প্রবেশ করবে শুক্র গ্রহ। 14ই মে ভাগ্যভাবে প্রবেশ করবে সূর্য। ভাগ্যের সাহায্যে আপনার অর্থনৈতিক উপার্জন অনেকটাই বৃদ্ধি পাবে। ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের অর্ডার পাবেন, যার কারণে আপনার মুনাফা ফুলে ফেঁপে উঠতে চলেছে।
ব্যবসাতে যদি অর্থ বিনিয়োগ করতে চান, ব্যবসাতে অর্থ বিনিয়োগ করা এই মাসে একদম উচিত কর্ম হবে না। সপ্তম ভাব নির্দেশ করে বিবাহকে। সপ্তমপতি দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে নবম ভাবে। বিবাহের দারুণ সুযোগ আসতে চলেছে। এই সুযোগ আসবে 19শে মের পরবর্তী সময়ে। এছাড়াও যারা প্রেম করছেন, প্রেমকে বিবাহে পরিণতি দিতে চাইছেন, তাদের জন্য মাসটি যথেষ্ট শুভ। যারা দ্বিতীয় বিবাহের চিন্তাভাবনা করছেন, প্রথম বিবাহ কোনো না কোনো কারণবশত ভেঙে গেছে, তাদের জন্য বিবাহের শুভ যোগাযোগ আসতে চলেছে। কিন্তু মাসের মধ্যম ভাগের পরবর্তী সময়ে এই শুভ যোগাযোগ আসবে। দীর্ঘদিন ধরে যারা চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন কিন্তু এখনও চাকরি পাননি, তাদের চাকরির শুভ সুযোগ আসতে চলেছে। কারণ প্রতিযোগিতার ভাবে অবস্থান করছে শনি মহারাজ। আপনার জন্মছকে যদি শনির অবস্থান শুভ থাকে, তবে কিন্তু আপনার কর্মপ্রাপ্তি হবেই হবে। কিন্তু আপনার জন্মছকে যদি এই শনি অবস্থান শুভ না থাকে, তবে চাকরি যাওয়ারও সম্ভাবনা রয়েছে। কাজেই শনির অবস্থান ঠিকঠাক করে নিন। দাম্পত্য জীবন থাকবে মধ্যম প্রকৃতির। এছাড়াও এই মাসে ছোট ছোট কথাকে ইগনোর করতে হবে। ছোট কথা যদি আপনি বড় ইস্যু করেন, তবে আপনাদের দাম্পত্য জীবন ক্ষতিগ্রস্ত হবে। এই মাসে চোট দুর্ঘটনার যোগ রয়েছে, মান সম্মান নষ্টের যোগ রয়েছে। এই মাসে আপনার কামনা বাসনা মনের ইচ্ছা বৃদ্ধি পাবে। যারা দীর্ঘদিন ধরে একাকিত্বের যন্ত্রণায় দিন কাটাচ্ছেন, তাদের জীবনে আসতে চলেছে নতুন প্রেম। এই মাসে আপনার হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে লটারি থেকে। তবে যারা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করবেন বা করছেন, তাদের পরামর্শ দিব মে মাসে একদম শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করবেন না। আর যদি করেন তবে ক্ষতির মুখে পড়তে হবে আপনাকে। যারা সন্তান নেওয়ার চিন্তাভাবনা করছেন তাদের জন্য এই মাসটি খুব একটা শুভ নয়। আপনারা আরেকটু ধৈর্য রাখুন, অপেক্ষা করুন। মে মাসে কন্যা রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের শুভ নম্বর 1 এবং 5 এই দুটি নম্বর আপনি যে কোনো ধরনের শুভ কাজে ব্যবহার করবেন, অবশ্যই উপকার পাবেন। এই মাসে আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সূর্য মন্ত্র জপ করবেন, ওম আদিত্যায় নমঃ। এছাড়াও প্রতিদিন একই নিয়মে গণেশ মন্ত্র জপ করবেন, ওম গাং গণপতয়ে নমঃ। এই দুটি মন্ত্র 108 বার করে অবশ্যই জপ করবেন। এর পাশাপাশি প্রত্যেক শনিবার দিন এবং প্রত্যেক মঙ্গলবার দিন হনুমানজির উপাসনা করবেন। হনুমানজির মন্দিরে যাবেন, মন্দিরে গিয়ে একটি শুদ্ধ দেশি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন, তারপরে হনুমান চালিসা পাঠ করবেন। সবশেষে হনুমানজির সর্বাঙ্গে মেটে সিঁদুর নিবেদন করবেন এবং হনুমানজির কাছে আপনার যে মনের ইচ্ছা রয়েছে সেটি জানাবেন। দেখবেন হনুমানজির কৃপায় আপনার মনের ইচ্ছা খুব সহজেই পূর্ণ হবে এই মাসে। এই কটি নিয়ম মানুন, তবেই দেখবেন আপনার জীবনে শুভত্বের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, অশুভত্বের পরিমাণ অনেকটাই কমে যাচ্ছে।